দর্শক, আপনাদেরকে যদি একটু জানাই, যিনি আমার পাশে আছেন ইনি হচ্ছে তপন দত্ত, একজন বীর মুক্তিযোদ্ধা, সমাজ সংস্কার একজন কমিশন, তিনি কমিশন মেম্বার, তিনি এখানে দাঁড়িয়ে আছেন। আচ্ছা দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু বলি, বারবার শ্রমিকের প্রাণঘাতী, শ্রমিক প্রাণ দিতে হয়, মালিক পক্ষ পালিয়ে বেড়াচ্ছে। একজন নির্মাণ শ্রমিক তিনি যখন তার একটি বিল্ডিংয়ে কাজ করে মালিক পক্ষ, তখন তার পর্যাপ্ত সেফটির ব্যবস্থা না রেখে কেন মালিকটা এভাবে কাজ করায়? যেমন তার বেল্টের প্রয়োজন, যেমন তার হেলমেটের প্রয়োজন, যেমন তার যে সেফটি সিঁড়ি, যেমন সেফটি র্যাকগুলির প্রয়োজন, স্থাপনা কোথায় দাঁড়াবে, কীভাবে তার সেটির নিরাপত্তা না দিয়ে একজন শ্রমিককে বাধ্য করে কাজ করার জন্য। এবং শ্রমিক যখন পড়ে মারা যায় তখন মালিক পক্ষ পালিয়ে যায়, এবং শুধু পালিয়ে যায় নাই, মালিক পক্ষের সাথে আমরা বারবার যোগাযোগ করার চেষ্টা করছি এবং যিনি মারা গেছেন তার পরিবার যোগাযোগ করার চেষ্টা করছে। মালিক পক্ষ একটা শুভঙ্করের পাখি, তিনি হাটহাজারী থানা গিয়ে এখন গা ঢাকা দিয়েছেন। যিনি মারা গেছেন তিনি কুয়েশ কলেজ এলাকাতে মারা যান এবং একটি পাঁচতলা ভবন থেকে পড়ে তিনি একদম শ্রমিক ছিলেন কনস্ট্রাকশনে। এবং যারা মালিক পক্ষ ছিলেন তারা আমাদের Birchattola TV র সাথে আমরা কথা বলার চেষ্টা করি, তিনি আমাকে অ্যাবাউট করে আমাদের সাথে কথা বলতে রাজি না। তিনি থানাতে গিয়ে আঘাত করে এটা সমাধান করার চেষ্টা করছে এবং লাশের বিরুদ্ধে যেমন লাশের যে গার্ডিয়ান ছিল আত্মীয় স্বজন তারা আসতেছে এবং লাশের একজন মামা শ্বশুর আছে তিনি আছে, কিন্তু লাশের প্রকৃত গার্ডিয়ানকে দাঁড় না করিয়ে একজন ভুয়া গার্ডিয়ান দাঁড় করিয়ে শুভঙ্করের পাখি দিয়ে এই শ্রমিক ফেডারেশনের ছককে পাখি দিয়ে মালিক পক্ষ বাঁচার চেষ্টা করতেছে। আমরা জানি না এটা শেষ কোথায়। রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে শ্রমিক ফেডারেশনের বিচার চাচ্ছে, সবাই বিচার চাচ্ছে। Birchattola TV এটার অনুসন্ধান করবে, পরের রিপোর্ট কি আসে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা জানতে পারলাম যে কনস্ট্রাকশনে কাজ করতে গিয়ে যিনি পড়ে মারা গেছেন, মালিক পক্ষ ওনার সাথে দাঁড়াই পাড়াই করা হাটহাজারী গিয়ে এটা সমাধান করতে চাচ্ছে। এখন আপনারা লেবার বোর্ডের যারা আসছে শ্রমিক নির্মাণ শ্রমিকের শ্রমিক ইউনিয়ন ফেডারেশন, আপনি এটা কিভাবে দেখছেন?
একটা আইন আছে শ্রম আইনের 158 ধারা অনুযায়ী যে যদি মালিকের সমস্ত ধানায় পানায় করে, আমি সোজা সুয়োমোটো জজ সাহেব চিঠি দিয়ে জজ সাহেব ওইটা সুয়োমোটো ডাকতে পারবে তাদেরকে। কাজে এই অ্যাক্সিডেন্টে মৃত্যু কোনো মাপ নাই, তো কাজে এটা পোস্টমর্টম করতে হবে। পোস্টমর্টম না করলেও এই ক্ষতিপূরণ তাদেরকে লেবার কোর্টের মাধ্যমে জমা দিতে হবে। তো এইটা আমাদের কথা, এইটা যদি না দেয় আমরা তাহলে আইনগতভাবে যা করার সেটাই করব।
মালিক পক্ষ কি আপনাদের সাথে যোগাযোগ করেছে বা থানা কোনো সহযোগিতা করতেছে আপনাদেরকে?
না, থানা সহযোগিতা মানে এটা যেহেতু হাটহাজারী থানায় পড়ছে, হাটহাজারীতে শুনেছি পাঁচলাইশ থানা, এরিয়াটা পাঁচলাইশ থানা, এরা রিপোর্টটা পাঠিয়েছে এবং এটা হাটহাজারী থানায় গেছে, মালিক পক্ষের লোক গেছে। এরা ভুয়ো একজন মালিক গার্ডিয়ান দাঁড় করিয়ে এই ধানায় পানায় করতে চেয়েছিল, সেইটাও তারা ব্যর্থ হয়ে গেছে। এখন আমরা আসল গার্ডিয়ান পেয়েছি, সেটা হচ্ছে মামা শ্বশুর। এই ছেলের বউ আছে, মা বাবা আছে, কিন্তু তারা গরিব, বাড়িতে থাকে, ফলে ভোলা থেকে আসা সম্ভব নয়। তো ফলে এই মামাই এখন, এবং তিনিও আমাদের সাথে কথা বলেছেন কই যে তিনিও পোস্টমর্টম রিপোর্ট ছাড়া এই লাশ নেবেন না।
উনি কখন মারা যায়, কিভাবে মারা যায়, যদি একটু বিশ্লেষণ করে বলেন।
আমি যে সন্ধ্যা আমি কাম ছুটি করি গা গোসল দুই চা খাইতাম আইসি, আর আমার পরিবার আমারে কল দিছে।
জামাই বলে মারা গেছে। কই কোনখানে মারা গেছে? আমরা বলতে পারি না। তখন আমি ঢাকা কল দিছি উনির বড় শালার কাছে। উনির বড় শালার থেকে কর্ণেদ্বারের লম্বা লই কর্ণেদ্বারে কয় ক হাসপাতাল আছে, হাসপাতালে জিজ্ঞেসি আর দোতলার থেকে মারা গেছে। আবার একটা লোকের জিজ্ঞেসি আর তিন তলার থেকে মারা গেছে। উনিরা মতো সব কিছু মতো ডুপ্লিকেটই কাজ করছে আমার। ইয়ার পরে আমি যাইতাম চাইছি থানাতে, ইয়ারা থানাতে গেছে, আমরা নেন কামড়ে যাবেন কি করি।
যিনি মারা গেছেন উনি আপনার কি হয়?
উনি আমার বাগ্নি জামাই।
আপনার ভাগ্নি জামাই।
বাগ্নি জামাই।
ওর কোনো আত্মীয় স্বজন আছে এখানে?
আর ওই লাশের যে আর কোনো আত্মীয়, বোন, মা, বাপ, ভাই, স্ত্রী এখানে কেউ আছে উপস্থিত?
না, এখানে কোনো লোক নাই, ওনারা বলা আছে।
ওনারা কোথায় আছে?
আমি বেলা 5টা বাজে জানতে পারলাম আমার এক শ্রমিক পাঁচতলা থেকে কারেন্টের শর্ট খেয়ে উনি পরে মারা গেছেন। কিন্তু আমি জানি না কিভাবে আমার এই শ্রমিকটা লাশ এবং কিভাবে ওরকে দেশে পাঠাবে। আমি কোনো মালিক পক্ষও পাচ্ছি না এবং কোনো কন্ট্রাক্টরও পাচ্ছি না। আমি পাঁচলাইশ থানায় গেলাম, ওখানেও একটা জিটি হচ্ছে, কিন্তু ওরা বলছে যে আপনারা এতে হাটহাজারী থানায় যান। কিন্তু হাটহাজারী থানায় একজন মালিক পাইলাম, উনি বলে আপনাদের আসতে হবে না, আমরা এটা দেখতেছি। কিন্তু আমার দাবি হলো কিভাবে আমাদের এই শ্রমিকটা ক্ষতিপূরণ পেতে পারে এবং কিভাবে এই লোকটা দেশে আমরা নিয়ে যেতে পারি, এই ব্যবস্থাটি শুধু আমরা চাচ্ছি। এরা নকল গার্ডিয়ান সাথে লাশটাকে বাহির করিয়া কোনো রকম ধামাচাপা দিয়ে নিয়ে যেতে চাচ্ছে। কিন্তু আমরা চাচ্ছি এই মালিক, এই শ্রমিকের ক্ষতিপূরণ ন্যূনতম আমাদের রেজুলেশন হিসাবে আমাদের ক্ষমতা বলে যেটা আছে সরকারিভাবে, ওইটাই আমরা তাদের কাছে চাচ্ছি এবং মালিক এবং শ্রমিক সমাধানের মাধ্যমে যেটা হবে ওইটাই আমাদের পাওনা, আর কিছু চাচ্ছি না।
আপনারা জানেন প্রতিনিয়ত বাংলাদেশে শ্রমিকদের দুর্ঘটনাজনিত কারণে শ্রমিক মৃত্যুবরণ করতেছেন। তো ক্ষতিপূরণ বড় কথা না, আমাদের সবচাইতে বড় দাবি যেটা সেটা হলো কিভাবে রোধ করা যায় শ্রমিকদের দুর্ঘটনা, কিভাবে রোধ করা যায়, কিভাবে আমার শ্রমিক বাঁচবে, শ্রমিক বাঁচলে আমাদের দেশ বাঁচবে। এখন আমরা এমন একটা পর্যায়ে আছি, আমরা যত রকম আমাদের ইউনিয়নের পক্ষ থেকে চেষ্টা করে যাচ্ছি, মালিক পক্ষ কিন্তু সেফটির কোনো তোয়াক্কা করেন না। তা আমি সর্বপ্রথম আমার যে দাবি সেটা হলো যে মালিক পক্ষ অবশ্যই অবশ্যই আমাদের শ্রমিকদের নিরাপত্তার ব্যবস্থা অবশ্যই করতে হবে এবং প্রতিটা সাইডে যেন একটা সেফটি টিমের ব্যবস্থা করা হয়, এরপরে কাজ শুরু করা হয়। সেফটি টিম ব্যবস্থা না করে যেন কাজ করা না হয়, এটা আমার বাংলাদেশ সরকারের কাছে আমার পক্ষ থেকে অনুরোধ। এবং আমরা যারা শ্রমিক পক্ষ থেকে আসছি, আমরা ইতিপূর্বে জানলাম যে আমাদের যে শ্রমিক চারতলা থেকে পড়ে মারা গেছেন, এই শ্রমিকের সঠিক তথ্যটা এখন পর্যন্ত আমরা পাচ্ছি না। এটা নিয়ে মালিক পক্ষ বিভিন্ন রকম ডুপ্লিকেসি কাজ করার মতো একটা ব্যবস্থা করতেছে। তো এখানে দেখলাম যে শ্রমিকের মৃত্যুর যে কারণটা নিয়েও গোপন একটা ব্যবস্থা, মানে গোপন রাখার চেষ্টা করতেছে মালিক পক্ষ। তা আমি চাইতেছি এটার সঠিক যে কারণটা সেটা উপস্থাপন হোক এবং আমাদের যে শ্রমিকের ক্ষতিপূরণ, হ্যাঁ, দুর্ঘটনাজনিত কারণে মৃত্যুর যে ক্ষতিপূরণ বাংলাদেশের শ্রম আইনের নিয়ম অনুযায়ী সেই ক্ষতিপূরণটা যেন আমার শ্রমিক পায়।
চট্টগ্রাম মেডিকেল থেকে মামুন আহমেদ, Birchattola TV.